প্রিয় দর্শক, আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখব আমার বাগানে কি কি হারভেস্ট করার মতো ফল আছে। প্রথমেই আমি যে ফলটা আপনাদের দেখাচ্ছি বা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটি ভ্যারিগেটেড মালটা। প্রথমবারে একটা ফল হয়েছিল, দ্বিতীয়বারে অনেকগুলো ফল ধরেছে। আর এটা হলো আমার দার্জিলিং কমলা, এটাতেও প্রচুর ফল ধরেছে। প্রথমবারে তিনটে হয়েছিল, এবারে কিন্তু অনেকগুলোই ফল ধরেছে। এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার বারো মাসি আম। অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে সমস্ত গুটি ঝরে গিয়ে একটি আমই সেট হয়েছে। আর এটা হলো আমার নাগপুর কমলা। এবছরে একটা মাত্র ফল হয়েছে, গত বছরে তিন চারটে হয়েছিল। আর এটা হচ্ছে ছাতকি কমলা। যেহেতু গাছগুলোকে রিপোর্ট করা হয়েছে তাই ফল কিছুটা কম হচ্ছে। আর এটা হলো আমার কলকাতা পাতির গাছ। গাছটির বয়স প্রায় পাঁচ বছর হতে যায়। গাছটিতে প্রচুর ফল, সারা বছরই প্রায় ফল থাকে। আমাদের আর লেবু বাইরে থেকে কিনতে হয় না। তো যাই হোক বন্ধুরা, সব কটা ফল তো আর হারভেস্ট করা সম্ভব নয়, তাই কিছু সংখ্যক ফল আমি আজকে হারভেস্ট করব। তাদের ধরন, ফলন এবং স্বাদ সম্পর্কে আপনাদের একটা ধারণা দেব। আর এটা হচ্ছে আমার আমড়া গাছ, থাই বারো মাসি আমড়া, যেটা সারা বছরই আমাকে ফল দিয়ে থাকে। কোনো সময় গাছ ফাঁকা থাকে না, সর্বদাই অল টাইম, এমনি নামেও অল টাইম, কাজেও অল টাইম, অল টাইম গাছে কিন্তু আমড়া থাকে। আর দেরি না করে এবার মূল বিষয়ে আলোচনা করা যাক। প্রিয় দর্শক, যে কথাটা আমি বরাবরই বলে থাকি যে ফুল গাছের পাশাপাশি আমাদের উচিত কিছু ফল গাছও বাগানে রাখার, যেগুলো খুব সহজেই ফলে, যে ফলগুলো সেগুলো রাখা আমাদের অবশ্যই দরকার। তার মধ্যে রয়েছে এই কামরাঙা, ড্রাগন ফ্রুট এবং থাই মিষ্টি আমড়া। এই ফলগুলো খুব কম পরিচর্যাতেই কিন্তু ছাদ বাগানে করা যায়। যার স্বাদ সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি আজকে তিন রকম ফল হারভেস্ট করব। প্রথমেই আমি যে ফলটি হারভেস্ট করব সেটি হলো থাই বারোমাসি মিষ্টি আমড়া। দেখুন, ছোট্ট একটি গাছে কি পরিমাণ আমড়া হয়েছে। এক এক থোকায় প্রায় এক কেজির উপর আমড়া আছে। এটি একটি জনপ্রিয় ফল যা প্রায় সারা বছরই পাওয়া যায়। এটি ভিটামিন ই, এ, সি এবং আয়রন সমৃদ্ধ, যা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। এর ফলন সাধারণত সারা বছরই হয়ে থাকে, তবে শীতকালে কিছুটা কম হয়।
একদিকে যেমন গাছে হারভেস্ট করার মতো ফল থাকে, অন্যদিকে ছোট ফলও থাকে এবং গাছে নতুন ফুলও আসতে থাকে। সারা বছরই আপনার গাছে কিছু না কিছু ফল থাকবেই। তো এর স্বাদ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমি এখান থেকে দুটো আমড়া পেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি চলে যাব আমার কামরাঙা গাছের কাছে। আমরা কামরাঙা বলতে কিছুটা টক মিষ্টি স্বাদের কথা ভাবি। গ্রাম বাংলায় প্রায় প্রতিটি বাড়িতেই কামরাঙা গাছ দেখতে পাওয়া যায়। ভিটামিন সি সমৃদ্ধ এই ফলের স্বাদ কিছুটা টক, কিছুটা মিষ্টি। থাই জাতের কামরাঙার স্বাদ কিন্তু অনেকটাই মিষ্টি হয়। এই মিষ্টি কামরাঙা অতি সহজেই ছাদ বাগানে করা যায়। তাছাড়া টবের মধ্যেও খুব সহজেই চাষ করা যায়। ফলনও খুব ভালো হয়। একটি থাই মিষ্টি কামরাঙা কলমের চারা থেকে মাত্র ছয় মাসের মধ্যেই ফল পাওয়া যায়। সারা বছরই কম বেশি ফল গাছে থাকে, তবে জুন জুলাই এবং ডিসেম্বর জানুয়ারিতে বেশি পরিমাণে ফল পাওয়া যায়। ছোট বড় এমনকি বারো ইঞ্চি টবেও এই গাছ খুব সহজেই করা যায়। যেমন আমার এই গাছটি আছে কিন্তু একটি বারো ইঞ্চি টবে। যে কোনো মাটিতেই কামরাঙা সহজেই চাষ করা সম্ভব। কামরাঙা গাছে রোগবালাই তেমন খুব একটা হয় না, তবুও মাঝে মধ্যে কিছু স্প্রে করতে হয়, কীটনাশক বা ফাঙ্গিসাইড। ছাদের যেখানে কম রোদ্দুর পড়ে সেই ছায়াযুক্ত স্থানে কিন্তু কামরাঙা গাছ ভালো হয়। তো আমি দেখে নেব যে আমার গাছের কামরাঙা কতটা মিষ্টি, তার রিভিউ অবশ্যই আমি আপনাদেরকে দেব। এরপর আমি চলে যাব আমার ড্রাগন ফ্রুটের কাছে। আমার বহুকাঙ্ক্ষিত ড্রাগন ফ্রুট বেশ অনেকগুলোই ফল ধরেছে অযত্নে থাকা গাছে। ড্রাগন ফলের সুখ্যাতি এখন সব জায়গায়। অনেকেই ফলটির চাষ পদ্ধতি জানেন না। খুব সহজেই বাড়ির ছাদে আপনি চাষ করতে পারেন এই পুষ্টি সমৃদ্ধ ফলটি। তো এর চাষ পদ্ধতি সম্পর্কে আমরা অন্য কোনো ভিডিওয় জেনে নেব। এই যে কালো কালো স্পটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অতিবৃষ্টির কারণে হয়েছে। আপাতত আমি আমার এই গাছটি থেকে একটি ড্রাগন আমি তুলে নিচ্ছি, সবকটি তুলব না। যেহেতু বাড়ি আরও অনেক সদস্য আছে এবং আত্মীয় স্বজন আছে, তাদেরকেও গিফট করতে হবে। তাই আমি একটি ফল তুলে নিচ্ছি জাস্ট আপনাদের সঙ্গে রিভিউ দেওয়ার জন্য। তো আমি এই তিন রকমের ফল আপাতত তুলে নিলাম। তো ফলগুলোকে ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি। এবার আমি খেয়ে দেখব এর টেস্ট কেমন। তো প্রথমেই আমি খেয়ে দেখে নেব একটি মিষ্টি কামরাঙা। তো খেয়ে দেখলাম বন্ধুরা, দারুণ টেস্ট এবং তুলনামূলকভাবে অনেকটাই মিষ্টি, কিন্তু যারা টক খেতে ভালোবাসে না তারাও খেতে পারবে। এবার আমি একটি আমড়া খেয়ে দেখব, থাই মিষ্টি আমড়া, এটা বারো মাস গাছে ফল থাকে। তো এই মিষ্টি আমড়াটাও যথেষ্টই মিষ্টি, কামরাঙার থেকেও এটা মিষ্টি। যারা টক পছন্দ করে না তারাও অনায়াসে এই আমড়া কিন্তু খেতে পারবে। এক কথায় বলা যায় অসাধারণ এই আমড়া।
এবার দেখে নেব বহুকাঙ্ক্ষিত বহু পরিচিত সেই ড্রাগন ফ্রুট। এটা মরক্কন রেড হিসাবেই কিনে এনে বসানো হয়েছিল আজ থেকে দু বছর আগে। তো এবছরেই প্রথম ফল পাওয়া গেছে। প্রথম লটে দুটো তিনটে ফল পাওয়া গেছে, আর দ্বিতীয় লটে কিন্তু প্রায় দশ বারোটা ফল একই সঙ্গে পেকেছে। তো এটাও দারুণ টেস্ট, খুবই মিষ্টি একটি ফল। আপনারা খুব সহজেই আপনাদের ছাদ বাগানে কিন্তু ড্রাগন ফল চাষ করতে পারেন, মাটির টবে অথবা ড্রামে। সবচেয়ে ভালো হয় যদি আপনি কুড়ি ইঞ্চি আকারের ড্রাম বেছে নেন, কারণ এই আকারের ড্রামে চারা ভালোভাবে শিকড় ছাড়তে পারবে এবং তাতে ফলনও অনেক বেশি হবে। আমার এই ড্রাগন গাছটি কিন্তু আছে একটি ফলের ক্যারেটে। ড্রাগন গাছ রোদ্দুর খুব পছন্দ করে, যেখানে দিনের ছয় থেকে আট ঘন্টা রোদ্দুর পায় এই রকম জায়গায় কিন্তু ড্রাগন গাছ খুব ভালো হয়। একটি প্রাপ্তবয়স্ক ড্রাগন গাছে কিন্তু সারা বছরই প্রায় ফল হতে পারে। একদিকে যেমন পাকা ফলও থাকবে, অন্যদিকে ফুলও থাকবে, অন্যদিকে কুঁড়িও থাকবে। সঠিকভাবে গাছের পরিচর্যা নিতে পারলে প্রায় সারা বছরই কিন্তু ড্রাগন গাছে ফল হবে। তবে ড্রাগন গাছে খুব একটা যত্নের প্রয়োজন হয় না, মাঝে মধ্যে একটু ফাঙ্গিসাইড আর রোগ পোকা তেমন হয় না। মাঝে মধ্যে একটু গাছে জৈব খাবার দিলেই কিন্তু খুব সুন্দর ফলন পাওয়া যাবে। তবে ছাদে ড্রাগন ফল চাষ করে ভালো ফলন পেতে হলে সেপ্টেম্বর মাসে চারা রোপণ করলে আপনি অবশ্যই সুফল পাবেন। তো বন্ধুরা, নিজের হাতে গাছ লাগিয়ে ফল খাওয়ার আনন্দটাই আলাদা, সে যেমনই হোক না কেন। তবে নিজের গাছের ফল বলে বলছি না, ফলগুলো কিন্তু খেতে খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আপনারা এইরকম গাছ লাগাবেন আর নিজের হাতে ফল পেড়ে খাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তারাও যাতে এই ফল চাষ করতে উদ্যোগী হন। ড্রাগন ফল খুবই সহজেই চাষ করা যায়। কিছু না হলেও অন্তত আপনার ছাদে একটি করে ড্রাগন গাছ অবশ্যই রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।